ducsu র ভিপি Sadiq Kayem আপনার একদম মব যখন ঢাকা কলেজের স্টুডেন্টরা মব পাই সামলিয়ে নিয়েছে, তারপরেও উনি আসার পরে ওনার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আবার মব তোলার চেষ্টা করে, অথচ উনি নাকি ducsu র ভিপি। ওনার দিকে তেড়ে এসে ইট পাটকেল মারছে, কিংবা হচ্ছে আমাদের যারা আমাদের সমঝোতার প্রতিনিধি, আমাদের যে প্রতিনিধি টিম ছিল ওনাদের ওই Sadiq কায়েমের কারণে হচ্ছে আমাদের প্রতিনিধি টিমের মার খাইছে। এবং সুস্পষ্টভাবে হচ্ছে আপনারা দেখবেন শেষের যে ভিডিওগুলো, তবে হামলার যে ধরন, যেভাবে আপনার ঠিক মাথার মাথাকে যেভাবে থেতলে দিছে।
Sadiq Kaium ভাই এখানে স্পটে দাঁড়িয়েছিল, সে তার শিক্ষার্থীদেরকে কোনোভাবে প্রতিহত করতে পারেনি। আমরা পিছনে ফিরে ক্যাম্পাসে চলে আসতে চলে আসার যখন পায়তারা করছি তখন তারা পিছন থেকে কাপুরুষের মতো হামলা করেছে এবং আমাদের মুখপাত্রকে আহত করেছে। এবং আমরা মনে করি যে Sadiq Kaium ভাইয়ের এটা একটা ব্যর্থতা যে উনি ওনার ইউনিভার্সিটির ভিপি হওয়ার পরও তার শিক্ষার্থীরা তার কথা শুনে নাই। অবশ্যই তার ব্যর্থতার দায় নিতে হবে এবং আমরা আশা করি ducsu সহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুত সময়ের ভিতরে তদন্ত করে কারাই হামলা করেছে তাদের আইডেন্টিফাই করবে।